ইম্পোর্টেড জর্জেটের মধ্যে একটা আমাদের ডিজাইনার খিমার, এই খিমারটার নাম দিয়েছি আমরা ফাথিয়া খিমার। তো এটা শুধুমাত্র একটাই সাইজ, যেটা এক্সেল সাইজ, কপাল থেকে সেভেন্টি ওয়ান ইঞ্চি, শোল্ডার থেকে আনুমানিক এটা ফিফটি ফোর এর মতো। এখন একটু দেখিয়ে দিচ্ছি এটাতে আমরা কি কি ডিজাইন করেছি। নিকাবের চতুর্দিকে সুন্দর করে পাইপিং করা থাকে, দেখতেই পাচ্ছেন যে আমাদের নিকাবটা কত বড়, একদম কোমর পর্যন্ত আমার নিকাবটা আসছে। নিকাব বাঁধার পরে একটুও ছোট হবে না। দেন আমার কপালের কাছে খুব সুন্দর করে পাইপিং করা আছে এবং একটু হাতার ডিজাইনটা দেখেন, হাতার এখানে একটা ফ্লোরাল ফুলের মতো একটা ডিজাইন করা আছে। এখানে টোটাল দুইটা রাবার ইউজ করা হয়েছে, এখানে একটা রাবার, দেন এই ফুলের কাছে একটা রাবার। আর খিমারটার নিচে এরকম সুন্দর করে আমাদের একটা বড় করে বর্ডার লাইন করে ইউজ করা হয়েছে, যেটা খিমারের সাথে সামঞ্জস্য, মানে আমাদের ব্ল্যাকের মধ্যে হোয়াইট, তো সেম হোয়াইট কালার দিয়ে আমরা এই ডিজাইনটা করেছি ফ্রন্ট ব্যাক। তো এই ফাতিহা খিমারটা যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Lovely Collection যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেই। আর এটার আরো সুন্দর সুন্দর যে কালারগুলো আছে সেই কালারগুলো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ফাতিহা খিমার আমরা টোটাল এখন হচ্ছে চারটা প্রিন্ট দেখাবো, চারটা প্রিন্টই অনেক অনেক বেশি সুন্দর। তো এইটা আমাদের একটা হচ্ছে মাস্টার্ড টাইপের কালার। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, কখন হচ্ছে লাইটে বা হচ্ছে ক্যামেরা মোবাইলে কখনো কখনো আপনারা কালার উনিশ বিশ দেখতে পারেন, সেক্ষেত্রে প্লিজ আপনারা একটু বাসায় যদি দুইটা তিনটা ফোন থাকে আপনারা দুই তিনটা ফোন থেকে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। তো ফাতিহা খিমারের আমার সেকেন্ড কালারটা আমি পরছি, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে কফি কালারের কম্বিনেশন, এত সুন্দর মাশাআল্লাহ। তো দেখেন নিচের দিকে হচ্ছে কফি কালারের একটা বড় করে সুন্দর ডিজাইন করা। দেন আমার হাতের ডিজাইনটা দেখাচ্ছি, হাতের এখানে হচ্ছে ফ্লোরাল একটা ডিজাইন যেটা কফি কালারের, এবং কপালের এখানে খুব সুন্দর করে কফি কালারের পাইপিং করা, প্লাস হচ্ছে নিকাবের চতুর্দিকেও পাইপিং করা। এগুলো যেহেতু ইম্পোর্টেড জর্জেট, নিচের ড্রেস শো করবে না। এবং আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে আপনাদের মানে এগুলো আয়রন করতে হয় না, মানে আপনি লং টাইম এটা পরবেন, আয়রনের সমস্যায় মানে ভেজালে আপনাদের পড়তে হবে না। আমাদের সব লোকেশন মহাখালী ওয়্যারলেস, রূপায়ণ সেন্টারের দোতলায় দুশো বিশ দুশো একুশ নম্বর দোকান। আমরা সারা বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অনে ডেলিভারি দিয়ে থাকি। এটার কম্বিনেশনটা এত বেশি সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। তো এটা কিন্তু আমরা ব্ল্যাক কালারের কম্বিনেশন করেছি, হাতার এখানে সুন্দর করে ব্ল্যাক কালারের ফ্লোরাল একটা ডিজাইন করা। তো পরে দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা ছবি পাবেন, ভিডিও পাবেন আমাদের পেজে। আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নেই না, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর এই ফাতিহা খিমারের মূল্য হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, ফাতিহা খিমারের মূল্য হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র একাত্তর ইঞ্চি হয়ে থাকবে। এটা এই ডিজাইনের আর আমরা সেকেন্ড কোনো সাইজ করব না। ফাতিয়া খিমারের মূল্য হচ্ছে একা হচ্ছে আঠারোশো পঞ্চাশ, আর ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে হলে একশো, ঢাকা সিটির বাইরে হলে একশো পঞ্চাশ। তো দেখেন হাতার ডিজাইনটা আমি পরে দেখাচ্ছি। নিকাবের চতুর্দিকে সুন্দর করে পাইপিং, কপালে পাইপিং। মোট কথা চারটা প্রিন্টের সাথে কালার কম্বিনেশন এত সুন্দর, সবগুলো প্রিন্টই অনেক অনেক বেশি সুন্দর। যার যে প্রিন্ট ভালো লাগে সে সেটা মানে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে যোগাযোগ করবেন। আর আমি যেটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পরে আছি, এটা কিন্তু বিশেষ করে যারা হজে যাবেন তাদের জন্য খুব মানে খুবই হচ্ছে পারফেক্ট একটা কালার কম্বিনেশন। আপনি যদি হজে যান আর আপনার যদি বড় সাইজের এক্সেল সাইজের প্রোডাক্ট লাগে তাহলে আপনি এটা চোখ বন্ধ করে আপনার জন্য নিয়ে নিতে পারেন। এখন একটা সুন্দর হচ্ছে পার্পেলের একটা শেড দেখাচ্ছি, বা মপ পিঙ্ক টাইপের এরকম একটা কালার এটাকে বলে। তো এটা কালারটা দেখাচ্ছি, আবারও বলে দিচ্ছি মোবাইলে কালার কালার হচ্ছে কারো কারো ফোনে উনিশ বিশ দেখা যেতে পারে, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন আর আরো একটা দুইটা ফোন থেকে আমার এই ভিডিওটা দেখার জন্য। আমাদের শোরুম কিন্তু শুক্রবারে বন্ধ থাকে, আর আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নেই না, সারা বাংলাদেশে hundred percent cash on delivery দেয়। দেখেন এখানে খুব সুন্দর করে পাইপিং করা আছে, এই যে খুব সুন্দর করে পাইপিং করা আছে, প্লাস হচ্ছে নিকাবের চতুর্দিকে পাইপিং। এটা যে কি সুন্দর ম্যাচ হয়েছে, অনেক অনেক বেশি সুন্দর এই খিমারটা, অনেক সুন্দর। আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন। তো আরেকটা কথা, এটার কোড হচ্ছে ফাতিয়া খিমার। ফোনে যারা কল দিয়ে জিজ্ঞাসা করবেন ফাতিয়া খিমার বললেই হবে, তবে অবশ্যই আপনাদেরকে প্রোডাক্টের ছবি দিতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। অর্ডার কনফার্ম জন্য ছবি না দিলে কিন্তু অর্ডার কনফার্ম হবে না।